আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর কিছুক্ষণ পরেই ঈদটা চলে যাবে, রাত্র হয়ে গেছে, ঈদটা তো চলেই যাচ্ছে। তো প্রচুর ব্যস্ততার কারণে আমি ব্লগটাও দিতে পারিনি আজকে, রাত্র হয়ে গেছে। তো কি আর করা, তো বড় হয়ে গেলে মানুষের যখন দায়িত্ব হয়ে যায় তখন তো ভীষণ দায়িত্ব। এই দায়িত্বর কাজ করতে করতে শেষ, কাকে কি দিতে হবে, কি করতে হবে, কখন কি নিব, কিভাবে কি করব, এগুলো করতে করতেই জীবন শেষ। কি আর করা, কিচ্ছু করার নাই। এই গরুর ভুঁড়ি পরিষ্কার করো, তারপরে মাথা পরিষ্কার করাও, কখন কোনটা কী হইল, কাকে কিভাবে খাবার দিতে হবে, খাবার নিতে হবে, মানে এই যে প্যারা, মানে সারাদিন লোকজন আসা যাওয়া, খাবার দেওয়া, কসাইদের খাবার দেওয়া, তারপর এত এত লোকজন স্টাফ খাওয়ানো, আর এই কী প্যারা। মানুষে খাওয়াইলেও দেখা যায় যে নিজের যে এগুলা মানে দেখতে হয়, দিতে হয় খাবার দাবার, এটা অনেক কষ্টের একটা ব্যাপার। সারাদিন কষ্ট করতে করতে আমার পিঠ কোমর একেবারে ব্যথা হয়ে গেছে। এখন একটা ব্যথার ওষুধ খাইতে হবে, নামাজ পড়তে হবে। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।